Welcome dear learners, this is Aminul Islam here and you are going to learn another very interesting topic of English preposition, that is the difference of using along and across. Okay, so keep listening to me till the end and follow and subscribe me so that you can get all notifications and update for such classes of English grammar. Okay, now let's get started. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই লেসনে আমরা অ্যালং ও অ্যাক্রসের মধ্যে যে ব্যবহারিক পার্থক্য রয়েছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। Along and across both are preposition and both the prepositions are used for motion or movement. তো মোশন ও মুভমেন্ট কথার অর্থ হচ্ছে কি? গতি। এই গতি কিন্তু দুই দিকে হয়। কীরকম? একটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর গতি আর একটা প্রস্থ বরাবর গতি। তো মনে করো যে কোনো ব্যক্তি বা কোনো কিছু রাস্তার দৈর্ঘ্য বরাবর হেঁটে যাচ্ছে বা চলছে, বা রাস্তার এই পার থেকে ওই পারে যাচ্ছে, অথবা নদীর দৈর্ঘ্য বরাবর যাচ্ছে বা নদীর এই পার থেকে ওই পারে যাচ্ছে বা আড়াআড়িভাবে যাচ্ছে, সেক্ষেত্রে কখন কোন প্রিপোজিশনটা ব্যবহার করা হবে? তো যদি দৈর্ঘ্য বরাবর গতি বোঝায় সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? অ্যালং। যদি দৈর্ঘ্য বরাবর গতি বোঝায় সেক্ষেত্রে কি ব্যবহার করা হবে? অ্যালং। আর যদি প্রস্থ বরাবর গতি বোঝায় বা আড়াআড়িভাবে বা এই পার থেকে ওই পারে যাওয়ার বিষয়টা আসে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Across. Okay, now look at the diagram. Suppose this is a road. Suppose this is a road. মনে করো এটা একটা রাস্তা বা নদী। তো সেক্ষেত্রে আমরা যদি এই দৈর্ঘ্য বরাবর গতি দেখি, কি বললাম? এই দৈর্ঘ্য বরাবর গতি দেখি, সেক্ষেত্রে কি ইউজ করা হবে? অ্যালং। দৈর্ঘ্য বরাবর গতি বোঝালে অ্যালং। আর যদি এই প্রস্থ বরাবর গতি বোঝায় বা আড়াআড়িভাবে বোঝায় বা রাস্তার এই পার থেকে ওই পারে যাওয়ার বিষয়টা বোঝায়, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Across. ওকে, তাহলে দৈর্ঘ্য বরাবর গতি বোঝালে কি হবে? অ্যালং। আর প্রস্থ বরাবর গতি বোঝালে Across. ঠিক আছে? Now it will be crystal clear before you with some examples. Now look at the first sentence. The boy is walking along the road. এই সেন্টেন্সটার অর্থ হচ্ছে কি যে বালকটা রাস্তা ধরে হাঁটছে বা বালকটা রাস্তা বরাবর হাঁটছে। তাহলে বরাবর বা ধরে বোঝাতে আমরা কি বুঝবো? যে বালকটা রাস্তার দৈর্ঘ্য বরাবর হাঁটছে, মানে রাস্তা ধরে চলছে। সেই জন্য আমরা এখানে কি ব্যবহার করেছি? অ্যালং ব্যবহার করেছি। ঠিক আছে? তাহলে the boy is walking along the road মানে বালকটা রাস্তা ধরে হাঁটছে, মানে রাস্তার দৈর্ঘ্য বরাবর হাঁটছে। ঠিক আছে? Now come to the next sentence. The boy is walking across the road. এই যে এখানে Across ব্যবহার করা হয়েছে। Across মানে কি? এই পার থেকে ওই পারে যাওয়া। Across মানে এই পার থেকে ওই পারে যাওয়া, রাস্তার এই পার থেকে ওই পারে যাওয়া বা আড়াআড়িভাবে যাওয়া বা ক্রস করে যাওয়া। The boy is walking across the road কথার অর্থ হচ্ছে বালকটা রাস্তার এই পার থেকে ওই পারে যাচ্ছে। ঠিক আছে?
তাহলে যদি দৈর্ঘ্য বরাবর গতি বোঝায় সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? Along. আর যদি প্রস্থ বরাবর বোঝায়, অর্থাৎ আড়াআড়িভাবে বোঝায় বা এই পার থেকে ওই পারে যাওয়ার বিষয়টা বোঝায়, সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? Across. ক্লিয়ার? আচ্ছা, এই জায়গাতে তোমাদের আরও একটা বিষয় পরিষ্কার করে দিতে চাই, সেটা হচ্ছে কি through এর ব্যবহার। কিসের ব্যবহার? through এর ব্যবহার। দেখো, গতির ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য বরাবর বলতে কি বোঝালাম? Along. আর প্রস্থ বরাবর বা এই পার থেকে ওই পারে যাওয়ার বিষয়টা কি বললাম? Across. তো এই গতির ক্ষেত্রে আরও একটা প্রিপোজিশন ইউজ হয়, সেটা হচ্ছে কি through. তো through আমরা কখন ইউজ করব সেটাও কিন্তু আমি একটা ডায়াগ্রামের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এক্ষেত্রে আমরা কখন through ব্যবহার করব? এই যে ডায়াগ্রামটা তোমরা দেখতে পাচ্ছ, suppose this is a pipe or tunnel. মনে করো যে এটা একটা পাইপ বা কোনো একটা সুড়ঙ্গ। তাহলে সেই সুড়ঙ্গর মধ্যে দিয়ে বা পাইপের মধ্যে দিয়ে, কোনো কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো কিছুর মধ্যে দিয়ে গতি বোঝালে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? through ব্যবহার করব। কোনো কিছুর মধ্যে দিয়ে বোঝালে আমরা কি ব্যবহার করব? through ব্যবহার করব। তো মনে করো যে ইঁদুরটি পাইপের মধ্যে দিয়ে যাচ্ছে, ইঁদুরটি পাইপের মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে আমরা সেইখানে কি বলবো? The rat is moving through the pipe, মানে ইঁদুরটি কিসের মধ্যে দিয়ে যাচ্ছে? পাইপের মধ্যে দিয়ে যাচ্ছে। ঠিক আছে? তাহলে আরও একবার এই ব্যবহারটা তোমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি। যদি দৈর্ঘ্য বরাবর গতি বোঝায় সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? Along. যদি প্রস্থ বরাবর গতি বোঝায় বা আড়াআড়িভাবে গতি বোঝায় বা এই পার থেকে ওই পারে যাওয়া বোঝায় সেক্ষেত্রে কি? Across. আর কোনো কিছুর মধ্যে দিয়ে গতি বোঝালে সেক্ষেত্রে কি ব্যবহার হবে? through ব্যবহার হবে। ওকে, আশা করছি বিষয়টা তোমাদের সামনে ক্লিয়ার হলো। এভাবে তোমরা প্র্যাকটিস করো, competitive exam এর ক্ষেত্রে এবং spoken English এর ক্ষেত্রে যথেষ্ট উপকারী হবে। Okay, thank you.